আসসালামু আলাইকুম। আজ একটা কথা বলতে ইচ্ছে করতেছে। এই যে আমার পিছনে একটা বিল্ডিং দেখতেছেন, এই বিল্ডিংটা অনেক উঁচু একটা বিল্ডিং। তো আমি অনেক আগে থেকে দেখতেছি, আজ থেকে সাত আট বছর আগে থেকে দেখতেছি এই বিল্ডিংটা উঠতেছে, শুধু উঠতেছে। অসংখ্য বাংলাদেশি এই বিল্ডিংটাতে কাজ করছে, আমার জানা মতে, আমি নিজে দেখেছি। এই যে বাইরে যে রঙের কাজগুলো, এগুলো কিন্তু বাংলাদেশিরা করছে, অনেক রিস্কের কাজ। বাইরে রং করা অনেক রিস্কের কাজ। হ্যাঁ, দুটো সুতার উপরে আপনার জীবনটা কিন্তু ঝুলে থাকে। এবং কি এই যে পাশে একটা বিল্ডিং দেখতেছেন, এই বিল্ডিংটা নতুন উঠতেছে, এখানে অসংখ্য বাংলাদেশি শ্রমিক কাজ করে। আমার পিছনে যে বিল্ডিংটা দেখতেছেন, অসংখ্য বাংলাদেশি শ্রমিক এখানে কাজ করে। কেন আজকে কথাগুলো বলতেছি মন দিয়ে শুনবেন। আপনি যদি এখানে যাইয়ে দেখেন যে মালয়েশিয়ান শ্রমিক কিন্তু একজনও পাবেন না, হয়তোবা উঁচু উঁচু পদে তারা আছে, মানে রিস্কের কাজে কিন্তু তারা নেই। কয়েকদিন আগে আমি একটা পত্রিকা দেখছি, যে পত্রিকাতে মালয়েশিয়ান গভর্নমেন্ট বলতেছে যে ধীরে ধীরে তারা বিদেশি শ্রমিকদের শ্রমিক কমানোর চেষ্টা করতেছে, তাদের দেশের শ্রমিকদেরকে নাগরিকদেরকে দিয়ে তারা কাজ করানোর চেষ্টা করতেছে। তো আমার প্রশ্ন হচ্ছে যে এই যে বিল্ডিংগুলো আছে, এত উঁচু উঁচু বিল্ডিংগুলো, যে দুইটা সুতার উপরে বাইরে যখন রং করে, দুইটা সুতার উপরে মানুষের জীবন কিন্তু নির্ভরশীল থাকে। তখন সুতাগুলো ছিঁড়ে গেলে ওই লোকটা সেখানে ডেড, ওখান থেকে পড়ে মারা যাবে। হ্যাঁ, তাহলে এই মালয়েশিয়ান যারা আছেন তারা কি এই রিক্সের কাজগুলো করবেন? তারা তো কখনো এই রিক্সের কাজগুলো করবেন না। তো আমি কেন কথাগুলো বলতেছি, তারা যখন এই রিক্সের কাজগুলো কখনো করবেন না। হ্যাঁ, অনেকে আমাদের কাছে বলতেছেন, ভাই যদি মালয়েশিয়ান শ্রমিকেরা যদি এভাবে কাজ করে তাহলে তো ভাই আমাদের কাজ কমে যাবে। অনেকে আসে আমাদেরকে কথাগুলো বলেন, আবেগের বশে তো হয় হলেও বলেন, আবার দেখা গেছে কি বাস্তব মানে বাস্তব স্বীকার করে বললেও বলেন, ঠিক আছে। তারা কখনো এই কাজগুলো করবে না, আমার জানা মতে তারা এই কাজ কখনো করবে না। কেন বলতেছি, এই যে দেখেন আমাদের একজন ভাই, আপনি দেখতেছেন কিনা, গাড়ি লেগে দেখা যাচ্ছে না, সে রাস্তার ক্লিনারের কাজ করতেছে, সে রাস্তার ক্লিনারের কাজ করতেছে আমাদের এক ভাই। তো এই যে রাস্তার ক্লিনারের কাজ করতেছে, মালয়েশিয়ান কি একজন ব্যক্তি, সে কি রাস্তার ক্লিনারের কাজ করবে? এই যে দেখতেছেন, হ্যাঁ, সে রাস্তার ক্লিনারের কাজ করতেছে। তো মালয়েশিয়ান একজন ব্যক্তি কি সে রাস্তার ক্লিনারের কাজ করবে? সে কখনো রাস্তার ক্লিনারের কাজ করতে যাবে না। হ্যাঁ, কারণ আমরা যেভাবে আমাদের গ্রামে করতে চাই না, আমাদের গ্রামে করলে আমাদের মান সম্মান চলে যাবে, এ লেগে আমরা গ্রামে করতে চাই না। তো ঠিক সেভাবেও তারা কিন্তু এখানে করতে চায় না। তারা করলে কয়েক ঘন্টা করে, হয়তো কয়েকদিন করে, করার পরে তারা কি করে, তারা আস্তে করে সেখান থেকে চলে যায়, তারা আর কাজ করতে চায় না। বুঝতে পেরেছেন? তো এগুলো নিয়ে চিন্তা করার কোনো দরকার নেই। এগুলো বিদেশি শ্রমিকদেরকে নিয়ে করানো হবে, তারা তাদের দেশের পত্রপত্রিকাতে যাই বলুক না কেন, এই যে উঁচু উঁচু বিল্ডিংগুলো আপনারা দেখতেছেন, উঁচু উঁচু বিল্ডিংগুলো দেখতেছেন, এই উঁচু উঁচু বিল্ডিংগুলোর কাজ তারা জীবনও করবে না। এই উঁচু উঁচু বিল্ডিংয়ের এই যে অনেক উঁচু দেখেন, অনেক উঁচু আমাদের বাংলাদেশি শ্রমিকেরা কাজ করতেছে। এখান থেকে হয়তো আমি আপনাদেরকে দেখাতে পারতেছি না, হ্যাঁ, রেজলিউশন খুব কম এই মোবাইলের, জুম এটা কম, এই কারণে দেখাইতে পারতেছি না। তো এই কাজগুলো তারা কখনো করবে না। এই কাজগুলো কারা করে? এই কাজগুলো আমরা যারা বিদেশি আছি আমরাই এই কাজগুলো করি, আমরা এই কাজগুলো করব, ঠিক আছে? এগুলো চিন্তা করার দরকার নেই, চিন্তা করে কোনো লাভ নেই। হ্যাঁ, আল্লাহ হাফেজ।